তবে কি জানেন, আমি হাল ছাড়িনি। নৌকার এই দাঁড়টা হাতে তুলে নিয়ে রাতের অন্ধকারে খুঁজে বেড়াই আপনাকে, যদি দেখা পাই সেই আশায়।
চন্দ্রবালা, চন্দ্রবালা, আমাকে ভুল বুঝো না, আমার কথা শোনো। সেদিন যাবার পর থেকে অনেক বছর আমি অসুস্থ ছিলাম, তারপর সবাইকে বলেছি, কিন্তু কেউ বিশ্বাস করেনি আমার কথা।
সবাইকে তো বলিনি, শুধু আপনাকেই বিশ্বাস করে সব কিছু খুলে বলেছিলাম। রাতের অন্ধকারে এসে হাড়গুলো একত্র করে দাহর ব্যবস্থা করতে পারতেন।
এবার আমি কথা দিচ্ছি, যেভাবে হোক, যেভাবে হোক তোমাদের সবাইকে আমি মুক্ত করব।
না।
আমার বন্ধু রবিন হঠাৎ বলে উঠল, চল এবার পুজোয় আমাদের গ্রামের বাড়ি গগনপুরে। আমি আর গৌতম একসাথে আনন্দে বলে উঠলাম, চল চল, দারুণ মজা হবে। অনেকদিন গ্রামে যাওয়া হয় না, এবার রবিনের বাড়ি পুজোর ছুটিতে সবাই মিলে খুব আনন্দ করব। রবিন আমাকে থামিয়ে বলল, দেখ ভাই, গগনপুরে এখনো পাকা রাস্তা হয়নি, তাই নদীপথে আসা যাওয়া করি, তোদের অসুবিধা হবে না তো?
আরে অসুবিধা হবে কেন, সে তো আরো আনন্দের।
বেশ, তাহলে শোন, আমাকে বিশেষ কাজে শুক্রবার মানে 4 দিন আগে বাড়ি চলে যেতে হবে। তোমরা রবিবার সকালে বাসে করে চলে আসবে। মনে রাখবে, মুঘল বাড়ি থেকে নৌকায় 2 ঘন্টা। গগনপুর খেয়াঘাটে আমি তোদের জন্য অপেক্ষা করব। 5 থেকে 6 ঘন্টার মধ্যে তোরা পৌঁছে যাবি। রবিবার গৌতম এলো 2টোর পর।
সরি বন্ধু, দেরি হয়ে গেল, কিছু মনে করিস না ভাই।
কি আর করি, বেরিয়ে পড়লাম। বাস ধরতে অসুবিধা হলো না। মুঘলবাড়ি পৌঁছতে রাত হয়ে গেল। বাজার, দোকানপাট সবই বন্ধ।
এখানে তো লোকই নেই, গ্রামে এত তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। এই যে কাকু, এই যে কাকু।
কাকু, এখানে খেয়াঘাট কোথায়?
সামান্য এগিয়ে গেলে পেয়ে যাবেন। তা বাবুরা যাবেন কোথায়?
গগনপুরে যাব।
গগনপুরে যাবেন? সে তো অনেক দূর। বড় নৌকা পাবেন কিনা বুঝতে পারছি না, তবে ডিঙ্গি নৌকা পেয়ে যেতে পারেন।
বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে আমরা চললাম খেয়াঘাটের দিকে। ঘাটে এসে আমরা অবাক, একটা নৌকা নেই। বেশ চিন্তায় পড়ে গেলাম। গৌতম জিজ্ঞেস করে,
এই সেরেছে, একটা নৌকা নেই, এখন কি করে গগনপুর যাবি?
তোকে কতবার বলেছি সকালে বের হতে, তুই এলি সেই দুটোর পর।
সরি ভাই, যা হবার হয়ে গেছে, এখন ঝগড়া করে কি করবি বল?
চারিদিক একদম শুনশান, কোনো মানুষের দেখা নেই। কি করব বুঝতে পারছি না। ঠিক এমন সময় পেছন থেকে কেউ বলে উঠল,
কি ব্যাপার, আপনারা এখনো দাঁড়িয়ে আছেন, নৌকা পাননি বুঝি?
আমি তাকিয়ে দেখি সেই বৃদ্ধ। কাকু, আপনি এখানে কি করছেন?
বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ আপনাদেরকে দেখে দাঁড়িয়ে পড়লাম।
আমরা ঘাটে কোনো নৌকাই পাইনি, বুঝতে পারছি না এখন কি করে গগনপুর যাব।
বাবুরা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি একটা নৌকার ব্যবস্থা করে দিচ্ছি। যদি আমি আসার আগে নৌকা পেয়ে যান তাহলে চলে যাবেন, কেমন?
আজ মনে হয় খেয়াঘাটেই আমাদের রাত কাটাতে হবে, তুই কি বলিস?
বৃদ্ধ চলে গেলেন। আমি আর গৌতম খেয়াঘাটে বসে রইলাম। চাঁদের আলোয় বেশ পরিষ্কার চারিদিক। ঠিক এমন সময় একটা নৌকা এগিয়ে এলো খেয়াঘাটের সামনে। গৌতম হাসি মুখে বলল,
এ বাবা, ওই যে একটা নৌকা এসে গেছে, শোন চল চল তাড়াতাড়ি উঠে পড়ি।
মাঝি দাদা, আমরা গগনপুর যাব, কিন্তু অদ্ভুত ব্যাপার, নৌকাতে কোনো মাঝি নেই। গৌতম ভয়ে ভয়ে বলল,
সুমন, নৌকাতে মাঝি নেই, চল তাড়াতাড়ি নেমে পড়ি।
নামবো বলে দুজনেই দাঁড়িয়েছি, ঠিক তখনই শুনতে পেলাম অদ্ভুত সুন্দর একটি মেয়ের গলা।
আরে আরে, নেমে যাচ্ছেন কেন? আমি তো আপনাদের জন্যই এলাম। মাঝি নেই তো কি হয়েছে, আমি গ্রামের মেয়ে, নৌকা চালাতে জানি। আপনাদের ঠিক পৌঁছে দিয়ে আসবো। তা যাবেন কোথায় আপনারা?
নিজেকে সামলে উত্তর দিলাম, গগনপুরে যাব।
বেশ তো, চলুন, আপনাদেরকে পৌঁছে দিচ্ছি।
নৌকোতে মাঝি না দেখে আমি তো ভয়েই মরি, ভেবেছিলাম ভূতের নৌকা। কে জানি বলেছিল গ্রামগঞ্জে ভূতেরা নাকি মানুষের রূপ ধারণ করে। হ্যাঁ, এবার মনে পড়েছে, তুই বলেছিলি সুমন।
হয়তো বলেছিলাম, এখন থাক না ওসব কথা।
একটা বাইজির সাথে দেখা হয়েছিল, পরে জানতে পারলি মেয়েটি আসলে মানুষ নয়, একটা প্রেতাত্মা। তবে কি জানিস, শুনে আমার খুব মজা লেগেছিল, কিন্তু বিশ্বাস হয়নি।
কেন পুরনো স্মৃতি টেনে আনছিস? ওসব কথা এখন আর মনে নেই। মেয়েটি নৌকার হাল ধরেছে শক্ত হাতে, তবে মুখে কোনো কথা নেই। বাতাস আর স্রোতের টানে নৌকা সনসন এগিয়ে চলেছে। কানে শুধু ভেসে আসছে জলের শব্দ। সুমন বিনয়ের সাথে বলল মেয়েটিকে, দেখুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনি না হলে বন্ধুর বাড়ি আমরা পৌঁছতেই পারতাম না। মেয়েটি কথার কোনো উত্তর দিল না। আজ মনে হয় ভরা পূর্ণিমা, রাতের আকাশ বেশ পরিষ্কার, কিন্তু মেয়েটির মুখ দেখা যাচ্ছে না। কালো ঘন চুল হেলে পড়ছে সামনের দিকে। সুমনের অনুমান মেয়েটির বয়স 25 থেকে 30-এর মধ্যেই হবে।
আপনার সাহস আছে বটে, না হলে এই পাড়াগায়ে রাতের অন্ধকারে আপনি নৌকা চালাচ্ছেন, ভাবতেই আমার গা শিউরে ওঠে।
সুমন আগ্রহ নিয়ে মেয়েটিকে জিজ্ঞেস করে, নৌকো চালানো কি আপনার পেশা, নাকি আগে অন্য কিছু করতেন?
না, পেশা কোনো কালেই ছিল না। আমি শুধু একজনের অপেক্ষায় দিন গুনছি, তাই রাতের অন্ধকারে খুঁজে বেড়াই। জানি একদিন না একদিন তার দেখা আমি পাবো। কে জানে, হয়তো পেয়েও গেছি।
গ্রামে মেয়েরা নৌকা চালায় আমার ঠিক জানা ছিল না। ভাগ্যিস আপনার সাথে পরিচয় হয়ে গেল, তাই ভালো লাগছে। আমি সুমন দত্ত ও আমার বন্ধু গৌতম ব্যানার্জি। আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি?
নাম থাক না, এখন তো হাতে অনেক সময় আছে, বিদায়ক্ষণে বলে দেব।
বলুন না, নিশ্চয়ই নৌকা চালাতেন না?
গান গেয়ে আমি মানুষের মনোরঞ্জন করতাম। আমার গান শুনে অনেক জ্ঞানী গুণী লোক তাদের সর্বস্ব লুটিয়ে দিত আমার পায়ে। সে অনেক আগের কথা। এখন আমার ভাঙা বাড়িতে কেউ আসে না গান শুনতে। বাকিটা নাই বা শুনলেন।
তাহলে নিশ্চয়ই আপনি ভালো গায়িকা ছিলেন। যদি পারেন দু এক লাইন আমাদেরকে শোনান না প্লিজ। মনে রাখবেন, লুটিয়ে দেওয়ার মতো আমাদের হাতে কিছুই নেই। তবে আপনার গানের ভিডিও রেকর্ডিং করে ফেসবুকে দিয়ে দেব, দেখবেন চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে।
দেখুন, আমি অনেক পুরনো দিনের গান গাইতাম, সেই সব গান কি আর আপনাদের ভালো লাগবে? তাই বলছি থাক না, অন্য গল্প করি।
হোক না পুরনো দিনের গান, তাতে কি, গান তো গানই। প্লিজ দু লাইন শুনিয়ে দিন।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা? কেঁদে কেঁদে কোথা বেড়াবো? ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী।
মেয়েটির গান শুনে দুজনেই মুগ্ধ হয়ে যায়, যেন মুখের ভাষা হারিয়ে ফেলে। এমন মিষ্টি গলা আগে কখনো শুনেছে কি না ওদের মনে পড়ে না। এত সুন্দর গানের গলা আপনার, প্রশংসা না করে পারছি না। সত্যি অপূর্ব আপনার কণ্ঠ।
আপনার গলায় জাদু আছে বলতে পারি, তবে কি জানেন, গান শুনে মনে হয় গভীর এক যন্ত্রণা লুকিয়ে আছে।
আচ্ছা, কিছুক্ষণ আগে আপনি বলেছিলেন একজনকে খুঁজে বেড়াই আমি। কে সেই ব্যক্তি? আপনার স্বামী, বন্ধু অথবা প্রেমিক? জানতে খুব ইচ্ছে করছে।
না, সে স্বামী নয়, প্রেমিক নয়, বন্ধু তো নয়ই। তবে হ্যাঁ, ও কথা দিয়েছিল আমাকে গভীর অন্ধকার থেকে বের করে নিয়ে যাবে। আমার মনে আশার আলো জাগিয়েছিল, বলেছিল যে করে হোক এই অভিশাপ থেকে মুক্ত করবে।
মেয়েটির কথা শুনে সুমনের ভয় ধরে যায়। হৃৎপিণ্ডের কাঁপুনি যেন হাজার গুণ বেড়ে গেল। তাহলে কি চন্দ্রবালা সত্যি কি ওর সামনে বসে আছে? গায়ে কাঁটা দিয়ে ওঠে। নিজেকে শান্ত করে প্রশ্ন করে, কেন জানি মনে হচ্ছে আপনি আমার অনেক দিনের চেনা। প্লিজ দয়া করে আপনার নামটি বলবেন?
সাথে সাথে মেয়েটি নৌকার উপর দাঁড়িয়ে পড়ে। মুখের চুলগুলো সরে গিয়ে বেরিয়ে আসে অসম্ভব সুন্দর একটি মিষ্টি মুখ। চোখ দুটো টকটকে লাল, চেহারা দেখে মনে হয় প্রতিশোধের আগুন জ্বলছে।
হ্যাঁ, আপনি যা ভাবছেন আমি সেই চন্দ্রবালা। চিনতে পেরেছেন সুমনবাবু? আপনি কথা দিয়েছিলেন একদিন আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্ত করে নিয়ে যাবেন। বলেছিলেন শত বছরের অন্ধকার থেকে সব বাইজিদের আপনি মুক্ত করবেন। কিন্তু না, আপনি কথা রাখেননি। সেই যে গেলেন আর ফিরে এলেন না।
চন্দ্রবালা, চন্দ্রবালা, আপনি ভুল বুঝছেন, দয়া করে আমার কথাটি শুনুন।
সেদিন আমার সঙ্গীরা বলেছিল আপনাকে মেরে ফেলতে, কিন্তু আমি গর্জে উঠেছিলাম, ওদের আশ্বস্ত করেছিলাম, দেখবে একদিন ও আমাদের মুক্তির আলো এনে দেবে। তাই নদীর ধারে অজ্ঞান অবস্থায় আপনাকে ফেলে এসেছিলাম।
চন্দ্রবালা, আপনি জানেন না, আধুনিক যুগে শত বছরের পুরনো বাড়িতে গর্ত করা সাধারণ মানুষের পক্ষে সহজ নয়।
কিন্তু অনেক বছর কেটে গেলেও আপনি আর এলেন না। তবে কি জানেন, আমি হাল ছাড়িনি। নৌকার এই দাঁড়টা হাতে তুলে নিয়ে রাতের অন্ধকারে খুঁজে বেড়াই আপনাকে, যদি দেখা পাই সেই আশায়।
চন্দ্রবালা, চন্দ্রবালা, আমাকে ভুল বুঝো না, আমার কথা শোনো। সেদিন যাবার পর থেকে অনেক বছর আমি অসুস্থ ছিলাম। তারপর সবাইকে বলেছি, কিন্তু কেউ বিশ্বাস করেনি আমার কথা। সবাই আমাকে পাগল ভেবেছে।
সবাইকে তো বলিনি, শুধু আপনাকেই বিশ্বাস করে সব কিছু খুলে বলেছিলাম। রাতের অন্ধকারে এসে হাড়গুলো একত্র করে দাহর ব্যবস্থা করতে পারতেন।
এবার আমি কথা দিচ্ছি, যেভাবে হোক, যেভাবে হোক তোমাদের সবাইকে আমি মুক্ত করব।
না, আমি আর বিশ্বাস করি না। দেখুন, দেখুন আমার পৈশাচিক রূপ। এই ভয়ঙ্কর রূপ নিয়ে অন্ধকারে ঘুরে বেড়াবো। যাকে হাতের কাছে পাবো তার মৃত্যু নিশ্চিত।
এই ভয়ঙ্কর হাসি শুনে সুমন আর নিজেকে ধরে রাখতে পারে না, অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে। সুমনের যখন জ্ঞান ফেরে, দেখতে পায় সেই বৃদ্ধ দাঁড়িয়ে আছেন। গৌতমের এখনো জ্ঞান ফিরে আসেনি।